বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, আজ আমি মূলত Graph Chart নিয়ে আলোচনা করব। যদি তোমরা এই Graph Chartটি মনোযোগ সহকারে দেখো, ইনশাল্লাহ এ ধরনের Graph Chart আর কখনো সমস্যা হবে না। ওকে, কোশ্চিনে যদি এমন দেওয়া থাকে, the graph chart shows the population growth rate from nineteen eighty to two thousand twenty-four. Now describe it in hundred fifty words. প্রিয় শিক্ষার্থী, যখন এ ধরনের Graph Chart দেওয়া থাকবে, এই যে Graph Chart, পরীক্ষার খাতায় কখনো Graph Chartটি খাতায় উঠাতে হবে না। তোমাদেরকে শুধু মূলত এই Graph Chartটি ব্যাখ্যা করতে হবে এবং সেটি নিজের ভাষায় ব্যাখ্যা করতে পারলে খুবই ভালো হয়। তো আমরা প্রথমে কি করব, উপরে যে কোশ্চিনে যে লাইনটি দেওয়া থাকবে সেটি আগে আমরা লিখব। যেমন the graph chart shows the population growth rate from nineteen eighty to thousand twenty four. এরপর আমরা চলে আসব, এই গ্রাফটা এখন আমরা ব্যাখ্যা করব। In nineteen eighty the population, এই যেখান থেকে the population growth rate, যেহেতু যেহেতু ঘটনাটি পাস্টের, সুতরাং আমাদেরকে পাস্ট টেন্সে লিখতে হবে। তাহলে the graph chart the graph chart shows the population growth rate from এত from nineteen eighty to two thousand twenty four. এটি লেখার পর আমরা চলে আসবো গ্রাফ চার্টে। In nineteen eighty the population growth rate was thirty percent. যেহেতু উনিশশো আশি সালের ঘটনা এটি, অবশ্যই আমাদেরকে পাস্ট টেন্সে লিখতে হবে। পরেরটি আমরা দেখব, in nineteen ninety the population growth rate was twenty five percent. পরেরটি in two thousand in two thousand the population growth rate was twenty percent. পরেরটি in two thousand ten the population growth rate was eighteen percent. Next, in two thousand twenty-four the population growth rate was sixteen percent. প্রিয় শিক্ষার্থী, এইভাবে আমরা গ্রাফ চার্টটি ব্যাখ্যা করব। ব্যাখ্যা করার পর এই যে আমি তোমাদেরকে এখানে ডট ডট দিয়ে রেখে দিছি, এই ডট ডট গুলোতে অর্থাৎ প্রত্যেকটা প্রত্যেকটা সাল লিখব এবং সালে কত পার্সেন্ট ছিল এটা আমরা লিখব। লেখার পর এটা আমার একটু আমরা একটু সামারাইজ করব। সামারাইজ এভাবে করব যে এই গ্রাফ চার্টটা আসলে কোন বিষয়ের উপর এইটার সংখ্যা দিন দিন বাড়তেছে নাকি কমতেছে, যদি বাড়ে তাহলে কেন বাড়তেছে, যদি কমে তাহলে কেন কমতেছে, এইটা তোমাদেরকে একটু ব্যাখ্যা করে দেখাইতে হবে।
এবং আমি অলরেডি এখানে লিখে রাখছি, এই পপুলেশন গ্রোথ রেট তোমরা দেখতে পাচ্ছ উনিশশো আশি থেকে দু হাজার চব্বিশ সাল পপুলেশন গ্রোথ রেট গ্রোথ রেটের যে লেভেল, এই লেভেলটা ক্রমান্বয়ে কমতেছে। সুতরাং আমরা এভাবে লিখতেই পারি, over population is burden for a country. People are being conscious about the bad effect of overpopulation. So population growth rate is decreasing day by day. শিক্ষার্থী, এই ভিডিওটি যদি তোমরা মনোযোগ সহকারে দেখো, ইনশাল্লাহ এটাতে আর কখনো প্রবলেম হবে না। তো পাইচার্টের আরেকটি নিয়ম আছে, সেটা ইনশাল্লাহ পরের ক্লাসে আমি দিব। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।